এক কেজির দাম আঠেরো হাজার টাকা। বিশ্বের সবচেয়ে দামি চালের নাম জানেন? বিশ্বের অধিকাংশ মানুষের প্রধান খাদ্য ভাত। ফলে সর্বোচ্চ পুষ্টি নিশ্চিত করতে নতুন নতুন জাত আবিষ্কারের গবেষণা চলছে। বাংলাদেশেও জিঙ্ক এবং ভিটামিন এ সমৃদ্ধ ধানের জাত এসেছে। তবে এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছে japan. জাপানি চালের একটি ব্র্যান্ড কিনমেমাই। পুষ্টি এবং সুবাসের কারণে বিশ্বের সবচেয়ে দামি চালের তকমা পেয়েছে এটি। অবশ্য সব দেশে এই চাল পাওয়া যায় না। জাপানি এই চাল প্রথম আলোচনায় আসে দু হাজার ষোলো সালে। ওই সময় সারা বিশ্ব থেকে ছয় হাজার জাতের চাল নিয়ে japan এ একটি প্রদর্শনীর আয়োজন করা হয়। সেটি ছিল মূলত ভাতের স্বাদ পরখ করে দেখার আন্তর্জাতিক প্রতিযোগিতা। অনেকগুলো বৈশিষ্ট্যের ভিত্তিতে সেই প্রতিযোগিতায় সেরা চালের তকমা পায় কিনমেমাই। সেখানেই এই চালকে বিশ্বের সবচেয়ে দামি চাল বলে আখ্যা দেয় Guinness World Records. Kinmemai premium চাল উৎপাদন করা হয় japan এর গুনমা, নাগানো এবং নিগাতার মতো কয়েকটি প্রিফেকচারে। এটি মূলত পাঁচটি জাতের সংমিশ্রণ। এর মধ্যে কোশিহিকারি এবং টিকামারু জাত অন্যতম। এই চালের পুষ্টিগুণের বর্ণনায় বলা হয়েছে, কিনমেমাই বেটার হোয়াইটে সাধারণ চালের তুলনায় সাত গুণ ভিটামিন বি ওয়ান, এক দশমিক আট গুণ vitamin B six, folic acid এক দশমিক চার গুণ, এক দশমিক আট গুণ ফাইবার, ছয় গুণ এলপিএস, সতেরো শতাংশ কম ক্যালোরি এবং চোদ্দ শতাংশ কম চিনি বা শর্করা রয়েছে। আর কিনমেমাই বেটার ব্রাউনে তিরিশ শতাংশ কম ক্যালোরি থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের।